আমাদের খুঁটা গাদা গাদি নেই,
খুঁটা গাদাগাদি কিছু নেই।
খুঁটা গাদাও নাই, আর প্লাস হচ্ছে আমাদের ওই কোনো শস্যা পড়াও নাই, আমাদের নিজে কিছুই বাঁধা রইবে না কাড়ার।
নতুন পাইকারের কাছে কিনেছি আমাদের এক নম্বর কাড়া।
আচ্ছা,
এক নম্বর কাড়ার পাইকারের কাছে কিনা হয়েছে, সেটাতে এই ফার্স্ট লাগানো হবে।
মানে ওকে টেস্ট এখন।
আর আমরা দিতে পারলে নাই বা পালান দিলে ওইসব নাই, আর আমাদের ঝান্ডি মান্ডি নাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা আপনার সামনে মানে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি, সেটা কোন জায়গা বা কোন কাড়া মালিক সেটা আপনার সামনে তুলে ধরবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা দেখবে। আর এনারা এই বছর প্রথম মেলা করছে, তাই সবাইকেই বলবো যে এনাদের মেলাটা নিজের মেলাভাবেই সবাই পার করবেন। আর এনাদের আসরে যেন কোনো কাড়া বাকি না থাকে, সব আসরে সবাই আধার কার্ড দেওয়ার চেষ্টা করবেন। আবার মেলা কমিটির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে। তার আগে ইনাদের আপনার সামনে পরিচয়টা তুলে ধরি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম বিকাশ চন্দ্র মাহাতো, গ্রাম কুলাবহাল, পোস্ট কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
মানে হুড়া থানার অন্তর্গত। সবাই জানে গেলো যে এখানে মানে ঝান্ডি ফান্ডি কিছু চলে নাই, সবাই জানে, মানে যা আছে পকেটের থাকে।
হুম, হুড়া থানা। না, জানি পকেটের থেকে।
আচ্ছা, তা আপনারা গ্রামে লড়াই করবেন, তো গ্রামের কতগুলো কাড়া আর বাইরের কতগুলো কাড়া?
হুম, গ্রামের দুটো কি দুটি কাড়া আর বাইরের দুটি কাড়া, হুম, মোট চারটে।
বাইরের দুটি। যে বাইরের দুটো হবে সেই গ্রাম দুটার নামগুলো বলুন আর কাড়া মালিকের নামগুলো।
বাইরের দুটো হচ্ছে একটা দু নম্বর কাড়া যেটা থাকছে ওটা থাকছে সিজু কৃষ্ণপদ সর্দার।
সিজু কাড়া মালিক কৃষ্ণপদ সর্দার।
হ্যাঁ, আর আর একটা বাইরে ওটা চার নম্বর থাকছে, ওটা হচ্ছে দুমদুমি, দুম এই লদুড়কা দুমদুমি, লদুড়কা দুমদুমি, ওর নাম হচ্ছে নরেন্দ্রনাথ মাহাতো।
আর যেটা আরেকটা বাইরে দুমদুমি। কোন দুমদুমি এটা? লদুড়কা, লদুড়কা দুমদুমি। আচ্ছা, মাহাতো। আচ্ছা, তাহলে আপ ওটাই নরেন্দ্রনাথ মাহাতো।
তাই তো রে।
তা আপনারা এই কাড়াগুলোর লেভেল দেখে জোড়া নেবেন কি যে কেউ এসে নাম দেবে, না বয়স দেখেই করবেন?
এক থেকে তিন নম্বর কাড়া পর্যন্ত আমরা মানে সবের লেভেল দেখেই নিব।
আচ্ছা,
মানে বয়সটা হচ্ছে এক থেকে তিন নম্বর পর্যন্ত হচ্ছে তোমার হালে পুরা, হালে নতুন।
মানে হালা নতুন জায়গা বলে। আচ্ছা,
আর চার নম্বর কাড়াটা হচ্ছে ছ দাঁত।
চার নাম্বার কাড়াটা হচ্ছে ছদাম, সেটা হচ্ছে দুমদুমির।
হ্যাঁ, দুমদুমির।
আচ্ছা, তা আপনাদের আসলের দিনটা কবে দেখছি?
আমাদের আসরের দিন আট আঠারোই আশ্বিন।
আঠারোই আশ্বিন।
হুম,
আচ্ছা, তাহলে আপনারা আধার কার্ড কবে থেকে নিতে শুরু করবেন?
আধার কার্ড এই ইউটিউব বার হলো, ইউটিউব যেদিন থেকে ছাড়বে, আজকে যদি ছাড়ো তো কাল থেকে আধার কার্ড নিব।
মানে আপডেট দেখেও আসতে পারে বা রাস্তায় দেখে দেখেও আসতে পারে, মানে তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আপডেট দেখে দেখেও আসতে পারে। না,
তা আপনারা আধার কার্ডটা কোথায় নেবেন?
আধার কার্ডটা গ্রামে নিব, আমাদের কুলাবহালে।
আর যেটা বাইরের আধার কার্ড মানে বাইরের কাড়া, সেইগুলোকে ওই মালিকের ঘরে যেয়ে দিতে হবে না আপনাদের কাছে দিলেই হবে, বা ওনার কাছে দিলেও হবে?
বাইরের কাড়ার না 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 না, আমাদের কাছে দিলেই হবে, ওনার কাছে দিলেও হবে।
মানে ওনার কাছে দিলে হয়তো আপডেট যদি আপনাদের বার হয় তখন হয়তো বলতে পারা যাবে না, আর যদি কমিটির কাছে দেওয়া হয় তাহলে মানে পরের পর পরের পর আপডেট বার হতে থাকবে যে আজ এইখানে পড়লো, কাল ওইটাই পড়লো, আর নাহলে পরে বলবে যে আমাদের নামটাই নিল না, এরকমও হতে পারে।
হুম হুম, সমস্যা। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন কীরকম থাকবে?
নিয়মকানুন জেলা কমিটির যে নিয়মটা থাকে ওইটাই ওইটাই থাকবে,
মানে আলাদা নতুন কোনো পার্সোনাল নিয়ম নেই?
না পার্সোনাল নিয়ম কিছু নেই।
তাহলে কাড়ায় মাথা দিয়া দির ব্যাপার?
কাড়ায় মাথা আমাদের এরিয়ার যেখানে মাথা দিবে, আমাদের এই লোকালটাতে যেখানে মাথা দিয়ে হারাই নিয়ে গেলে প্রাইজ আমরা সেখানে দিয়ে দেবো।
আচ্ছা। হুম। আচ্ছা, বলবে যে আমাদের আসলে বাইরে লেগেছে, আমরা প্রাইজ দেবো নাই।
না না, প্রাইজ মাথা আমাদের তো সব এবছর তো নতুন লড়াই, তো সব নতুন কাড়াও বটে।
হুম হুম হুম।
যাই হোক, হালে পুরা ছ দাঁতের কাড়া, তো মাথা যদি না দেয় কাড়াই তাহলে কিন্তু প্রাইজ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তাহলে কিছু একটু সান্ত্বনা দিয়েও।
হ্যাঁ, সান্ত্বনা সান্ত্বনা ওটা তো অবশ্যই দেবো, সান্ত্বনা কেন দেবো না, সান্ত্বনা অবশ্যই দেবো।
আচ্ছা।
কিন্তু এখানে যেখানে খুশি, মানে এই আমাদের কুলাবহাল মৌজার যেখানে মাথা দিয়ে মানে প্রাইজটা নিয়ে যেতে পারলে আমরা সেখানেই পয়সা দিয়ে দেবো।
হুম। মাথা দিয়ে পরাজয় করলে সেইখানে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের কাড়াগুলো মানে কোন কোন কাড়াগুলো কতবার লাগাইছে বা না লাগার ব্যাপার?
কাড়া বলতে আমরা নতুন পাইকারের কাছে কিনেছি, আমাদের এক নম্বর কাড়া, এক নম্বর কাড়ার পাইকারের কাছে কেনা হয়েছে, সেটাতে এই ফার্স্ট লাগানো হবে টেস্টিং, মানে টেস্টিংয়ের মতনই আমরা লড়াইটা করছি, বন্ধুত্বপূর্ণ।
আচ্ছা, মানে ওকে টেস্টিংও হয়নি। আচ্ছা, বন্ধুত্বপূর্ণভাবে। আচ্ছা, তাহলে এক থেকে সিরিয়াল অবধি মানে কাড়া মালিকগুলোর নামগুলো একবার বলুন।
এক নম্বরে আছে বিকাশচন্দ্র মাহাতো, দু নম্বরে আছে কৃষ্ণপদ মা কৃষ্ণপদ সিং সর্দার, তিন নম্বর আছে যামিনীকান্ত মাহাতো, চার নম্বর আছে নরেন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলা হচ্ছে দুটা বাইরের দুটা গ্রামের।
হ্যাঁ, দুটো গ্রাম।
তা এনারা বলতে চাইছে যে এনাদের কাড়াগুলো মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না, আর এনাদের এলাকার মধ্যে যে কোনো জায়গায় মাথা দিয়ে পরাজয় করার পর আপনাদেরকে সম্পূর্ণ প্রাইজ দেওয়া হবে। আর এনাদের লড়াইটা হচ্ছে পুরোপুরি মানে বন্ধুত্বপূর্ণ লড়াই। এই লড়াইয়ের কোনো মানে যে পরে একটা ভিডিও বার করব এই ধরনের কোনো কথা হবে না। আর এনাদের আসলে জেলা কমিটির যত ধরনের নিয়ম আছে সব নিয়মেই এখানে লাগু থাকবে, আর জেলা কমিটির লোক এই আসরে উপস্থিত থাকবে। তা আপনাদের কাড়াগুলো একটু প্রাইজগুলো বলুন তো।
আমাদের এক নম্বর কাড়ার প্রাইস হচ্ছে এগারো হাজার, দু নম্বরে সাত হাজার, তিন নম্বরে পাঁচ হাজার, চার নম্বরে পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাঁচ হাজার পাঁচ হাজার সাত হাজার এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা, তা আপনার এটা থেকে সেকেন্ড চান্স নেবেন কি না?
না না, সেকেন্ড চান্স হবে না, ওই প্রথম লড়াই করছি তো, নতুন কাড়া, ওই জন্যে একটা চান্সেই রাখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে সুনামধন্য রসিক যে এখানে মানে তৃতীয় নাম্বার কাড়া রয়েছে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে ওনাদের মেলার মানে জোড়া কনফার্ম কবে দিবে বা এনারা আধার কার্ড কীভাবে নিবে, লেভেল দেখে জোড়া নেবে কি না নেবে, সেটাও এই কাকুর কাছ থেকে জেনে নেবো। আর আদার্স কী প্রোগ্রাম আছে সেটাও জেনে নিচ্ছি। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম যামিনীকান্ত মাহাতো, গ্রাম কুলাবহাল, পোস্ট কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
মানে তাহলে আপনারও কাড়া এখানে থাকছে তিন নম্বরে, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনারা আধার কার্ড লাস্ট কবে নেবেন, মানে শেষ হবে কবে, আর কনফার্ম আপডেটটা কবে দেবেন?
আধার কার্ড লাস্ট হবে মানে পয়লা আশ্বিন,
আর সেই দিনই কনফার্ম বার হবে।
আর সেই দিনই কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, তো আপনারা দূরত্ব দেখে নেবেন না পাশের পিলি দেখে নেবেন না লাগনি কাড়া দেখে নেবেন,
না না, পিলি নাই, লাগনি কাটা দেখে নেব।
মানে যে প্রাইজটা নিয়ে যেতে পারে?
হ্যাঁ, নিয়ে যেতে পারে। আমরা ফুর্তি তো করছি এই মেলাটা।
আচ্ছা, কারণ সবাই জানে যে হুড়া থানা মানে ঝান্ডি নেই, নিজের পকেটারই পকেটের পয়সাই, মানে যতটুকু পারবো ততটুকুই আড়বো, বেশি মানে একান্ন দু হাজার আড়িয়ে দেবো একান্ন,
না, আমাদের পকেটের পয়সা ততটুকু আমরা আড়ব। আর আমরা দিতে পারলে নাই বা পালান দিলে ওইসব নাই, আর আমাদের ঝান্ডি মান্ডি নাই।
এটা সবাই জানে হুড়া থানায় কোনো ঝান্ডি নেই। তো আর কোনো প্রোগ্রাম হবে কি আপনাদের?
আমাদের প্রোগ্রাম হবে ওই মুরগ লড়াই হবে,
বিকালে মোরগ লড়াই,
আচ্ছা, রাত্রিবেলা
আর রাত্রিবেলাটা ওটা পরে জানা হবে
রাত্রে একটা পরে জানানো
মানে হবার চান্স আছে,
আছে।
চান্স আছে।
মানে এখনও মানে কনফার্ম বলতে পারছি না, তো সেদিনই কনফার্মের দিনে জানা যাবে যে কি হচ্ছে, অর্কেস্ট্রার হচ্ছে কি ছৌ নাচ হচ্ছে না বাউল গান হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেই দিনেই কোনো হোক একটা হবে, চেষ্টা করা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোরগ লড়াই আপনাদের এখানে প্রাইজ কীরকম রাখবেন? যা মোরগ লড়াই বলছেন করবো, তো মোরগ লড়াই প্রাইজ কীরকম দেখবে?
হুম, পাঁচটা এক হাজার, পাঁচটা পাঁচশো, আর দুশো একশো এরকম করে থাকবে।
পাঁচটা এক হাজার, পাঁচটা পাঁচশো, দুশো, মানে ধরে নাও গোটা কুড়ি তিরিশ হাজার থাকবে টোটাল, মানে মোরগ লড়াইও হবে।
হুম, মুরগা লড়াইও হবে বিকালবেলা।
আচ্ছা, আর রাত্রিবেলা যে প্রোগ্রামটা বললো কোনো না কোনো হবে এখন অবধি মানে ডিসাইড হয়নি।
হ্যাঁ, ওইটা তখন ওই যেদিন ফাইনাল ডেট দেবো সেদিনই জানাবো।
আচ্ছা আচ্ছা, তা আর এক দুটো কথা যেমন আছে যে বলে যে আমাদের কাড়াই মানে জুড়ি পুঁটি বলে মাথায় তাঠায় করে রাখে এই ধরনের, তো এরকম কিছু খুঁটা গাদাগাদির ব্যাপার আছে কি আপনাদের?
না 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 না, ওইসব
আমাদের খুঁটা গাদা গাদি নেই,
খুঁটা গাদাগাদি কিছু নেই?
খোঁটা গাদা নাই, যে আসবে জোর হবে।
খুঁটা গাদাও নাই, আর প্লাস হচ্ছে আমাদের ওই কোনো সরিষা পড়াও নাই।
না।
আমাদের নিজে কিছুই বাঁধা রইবে না, কাড়া কাড়াই ফাইনাল করে নেবে।
আচ্ছা, হ্যাঁ, তো কি কাড়া লাগবে তার ইয়া শস্যা বাঁধায় আবার কি করবে।
হ্যাঁ, কী করবে?
আচ্ছা, ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম। এরপর এনাদের কাড়াগুলো যেটা আছে এক দুই তিন চার, সমস্ত কাড়া আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ সমস্ত কাড়ায় সিরিয়াল বাই সিরিয়াল নাম্বার দিয়ে থাকবে, তাতে আপনারা যার সাথে যার জোড়াযুক্ত হতে পারে তারা আপনারা।